আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা সেটা অবশ্যই আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। আসলে আমরা কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে সবাই চাই, তার অনেক কারণ আছে। তার মধ্যে দু একটা কারণ আমি আপনাদেরকে বলি। যেমন অনলাইন থেকে ইনকাম করতে সহজ, অনলাইন থেকে ইনকাম করতে গেলে ঘরে বসে করা যায়, যে কোনো জায়গায় বসে করা যায়, যে কোনো জায়গা থেকেও করা যায়, পড়ালেখারও প্রয়োজন হয় না। এটা হচ্ছে মানে এটা হচ্ছে এই কারণগুলো হচ্ছে এই মানে সামথিং, এসে আরও অনেক কারণ আছে। তা আমি সামথিং যেগুলো মানে কমন, যেগুলো সবার মানে কমন, সবার চোখে পড়ে সেগুলো বললাম। তো দেখেন বন্ধুরা, অনলাইন থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারবো এবং কি আমরা আমাদের সঠিকভাবে ইনকামটা পাবো কিনা এবং কি আমরা কোথায় কাজ করলে অনলাইন থেকে সঠিকভাবে ইনকামটা পাবো, আমরা অনেকেই বুঝতে পারি না। তার অনেকগুলো কারণ আছে। যেমন ধরেন আমরা ইউটিউবে যখন মানে ইউটিউবে ভিডিও যখন আমরা ইউটিউব যখন ওপেন করি, ওপেন করার পরে যখন দেখি যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, অনলাইন থেকে ইনকাম করুন প্রচুর পরিমাণে, অনলাইন থেকে ডেলি 10,000 টাকা ইনকাম করুন, এই সেই ভিডিওগুলো আমরা দেখতে দেখতে আমরা পাগল হয়ে যাই। আমরা মানে দেখি, তারপরে এটা ভালো লাগলে এটা ফালাই দিই, মানে পিছনে যেটা আমরা দেখেছিলাম ভিডিওটা, ওকে ফাইন দেখছি, ওটাতেও ভালো একটা টিপস পাইছিলাম অনলাইন থেকে ইনকাম করার। কিন্তু যখন পরবর্তী আরও একটা ভিডিও অন্য একটা চ্যানেল থেকে পাইছিলাম, তখন পিছনের যে ভিডিওটা দেখে যে টিপসটা শিখছিলাম সেটা ভুলে যায় নতুন যে টিপসটা পাইছি সেটা আমরা দিই। কিন্তু একটাবারও ভাবছেন যে আপনি যদি লাইন ট্র্যাক মানে লাইন যদি চেঞ্জ করেন, আপনার কিন্তু ইনকামটা তেমন আগাবে না। তার কারণ হচ্ছে আপনি এক জায়গায় এক কোম্পানিতে যদি কাজ করেন এবং কি ওই কোম্পানিকে যদি আপনি কিছু ডেভেলপ করে দেন, তাহলে কিন্তু আপনি ওই কোম্পানি যেমন উপরে উঠতে থাকবে, ঠিক ওই রকমভাবে আপনিও উপরে উঠতে থাকবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Wow App. Wow App একটি জনপ্রিয় অ্যাপ যেখান থেকে আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন যদি আপনি চান। তো বন্ধুরা, আপনি আমার মোবাইলের ডিসপ্লেতে যে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই Wow App এর ফাউন্ডার, মানে Wow App তৈরি করেছেন। তো বন্ধুরা, চলুন Wow অ্যাপের কিছু বেসিক ধারণা নেই। আমার এই ভিডিও দেখার আগে যারা আমার গত ভিডিওটা দেখেছেন Wow App নিয়ে, তারা অনেক কিছু জানেন। তারপরেও এই ভিডিওতে আমি অনেক কিছু খুলে ধরবো, মানে অনেক কিছু খুলে একদম সুন্দর করে তুলে ধরবো যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমাকে আজকে আপনাদের থেকে সময় চেয়ে নিব, আমাকে একটু সময় দিবেন, কারণ আজকে যদি আমি সময় না দেই আপনাকে, অথবা আপনারা যদি আমাকে সময় না দেন, তাহলে আপনারা আমার ভিডিও যদি ফুল না দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু মিস করতেও পারেন।
তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওতে যা দিক নির্দেশনামূলক কথা বলা হয় সেগুলো একটু ফলো করে পরবর্তীতে এগুবেন, তাতে করে আপনার ইনকামের ধাপটা অনেক বাড়বে। চলুন বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, শুরু করা যাক। তো আরেকটা কথা বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, প্রথমত আপনারা দেখতেই পারতেছেন Wow App কিন্তু আপনি Wow App থেকে অনেকভাবে ইনকাম করতে পারবেন। যেমন Wow অ্যাপের যে একটি ছয়ভাবে ইনকাম করা যায়, তো ছয় যে মানে ছয়টা ওয়ে আছে, তার প্রথম ওয়েটা, প্রথম না, ওই ছয় ওয়ে থেকে একটা ওয়ে হচ্ছে ইনভাইট। আপনি যত ইউজ মানে আপনি যত ইনভাইট করবেন আপনার ইনকাম তত মানে অটোমেটিকলি বাড়তে থাকবে। সাপোজ আপনি যদি আপনার বন্ধুকে ইনভাইট করেন যে দোস্ত তুমি Wow অ্যাপটা ব্যবহার করো, যখন সে ব্যবহার করবে এবং কি তার আরও এক বন্ধুকে বলবে দোস্ত তুমিও Wow অ্যাপটা ব্যবহার করো, এইরকম করে যখন আপনার বন্ধুর পরবর্তী 10 জন পর্যন্ত ব্যবহার করবে, ওই 10 জন থেকে আপনি ইনকাম পাবেন। ওই 10 জনে যা ইনকাম করবে তার থেকে কিছু পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি জমা হয়ে যাবে। তাহলে আমরা ইনভাইটের বিষয়টা ক্লিয়ার। তারপরে হচ্ছে এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মানে আপনি আপনার নেটওয়ার্ক বড় করতে হবে। ধরুন আপনি যদি নেটওয়ার্ক বড় করতে পারেন তাহলে কি হবে, ধরেন আপনার মাধ্যমে যদি 1000 লোক, 1000 পিপল যদি আপনার মাধ্যমে ইনভাইট মানে আপনি ইনভাইট করেছেন তাদেরকে 1000 জনকে, ওই তারা যদি কাজ করে তাহলে আপনার কেমন ইনকাম হবে তাহলে আপনি ধারণা করতে পারতেছেন। আপনারা যে পেজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার personal page. Wow অ্যাপে যারা অ্যাকাউন্ট করেছেন তাদের প্রতি মানে তাদের একটি করে personal page আছে, যে পেজটাতে আপনি আপনার অ্যাবাউট দিবেন এবং কি আপনার কিছু কথা লেখার থাকলে কথা লিখবেন, কিছু ইনফরমেশন দিবেন আপনি কি করছেন অথবা কি, ঠিক আছে। এই যে এতগুলো মানুষ একসাথে হাত তুলে, হাত তুলে না, এগুলো হচ্ছে আপনার শিকড়। একটা গাছ থেকে অনেকগুলো পাতা, অনেকগুলো ঢাল বের হয়েছে, এই ডালগুলো হচ্ছে আপনার নেটওয়ার্ক। আপনার নেটওয়ার্ক যত বড় হবে তত আপনার ইনকাম হবে। তো বন্ধুরা চলুন আমরা বেসিক ধারণাটা নিয়ে নিয়েছি, এখন আমরা পুরা সরাসরি ফিজিক্যালি কাজ করব। তো এখনই মূল ভিডিও শুরু হচ্ছে। আপনারা কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা, আমি মনে করি আপনারা পরবর্তী যে কাজগুলো করবেন আপনারা ভালো লাগবে করতে। চলুন, যাদের Wow App ডাউনলোড করা নেই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তারা আমার লিঙ্কে ক্লিক করে একটি Wow App অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। খুবই সহজ Wow App অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। এখানে আপনারা যখন আসবেন, একটা জিনিস দেখেন, এখানে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে নিয়ে আসার পরে আপনার যখন কারো মাধ্যমে আপনি রেফার হবেন তখন আপনার এখানে কিছু পয়েন্ট জমে থাকবে। তো যখন আপনার পয়েন্টগুলো জমে থাকবে সেগুলো এই যে এখানে যদি আপনি পয়েন্টের উপরে চাপ দেন, চাপ দিলে এগুলো আপনার ভিউ আর্নিংসে যে অ্যাড হবে। এই ভিউ আর্নিংস হলোই আপনার মূল অ্যামাউন্ট। আপনার এখান থেকে যদি আপনি এক ওয়াও কয়েন ইনকাম করেন, ওই এক ওয়াও কয়েন মানে 1 সেন্ট, 100 সেন্টে $1, মানে 100 ওয়াও কয়েনে $1, 80 টাকা বাংলাদেশি টাকা, অথবা আরেকটু কম বাড়ছে, যাই হোক। তো এরকম করেই আপনাকে মানে হিসাব করতে হবে ওয়াও কয়েনের ইয়াটা, কনভার্সনটা। এরপরে হচ্ছে আপনাকে দেখাচ্ছি ইনভাইট ফ্রেন্ড। এখান থেকে আপনারা কি করবেন, কোনো এক বন্ধুকে যদি আপনি ইনভাইট করতে চান তাহলে সরাসরি এখানে ক্লিক করে আপনি ইনভাইট করতে পারবেন। যেমন আপনি যদি চান যে আপনার বন্ধুকে মোবাইলের SMS এর মাধ্যমে ইনভাইট করতে চান, তাহলে এখান থেকে আপনি SMS এ ক্লিক করে ইনভাইট করতে পারবেন। তারপরে যদি চান মেইলের মাধ্যমে, তাহলে মেইলে ক্লিক করবেন। তারপরে মোর অপশনে যাবেন, আরও অনেকগুলো অপশন আছে যেখান থেকে আপনি চাইলে আপনার বন্ধুকে ইনভাইট করতে পারেন, যেমন ফেসবুক মেসেঞ্জার, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, দেখতেই পারতেছেন আমি যা দেখতেছি। এই হচ্ছে ইনভাইট। তারপরে হচ্ছে এখান থেকে ইনভাইটের মাধ্যমে প্রচুর পরিমাণে ইনকাম হবে আপনার। ইনভাইটটাই হচ্ছে আমি মনে করি সবচেয়ে মেইন পয়েন্ট। কারণ হচ্ছে আপনি যখন ইনভাইট করবেন, ইনভাইট করার পরে ওই ব্যক্তি যখন ইনভাইট করবে, ওই ব্যক্তি যখন ইনভাইট করবে, ওই ব্যক্তি যখন ইনকাম করবে, ওই ইনকাম থেকে আপনার ইনকাম আসবে। আপনাকে এখানে পার্সোনালি কোনো কাজ করতে হবে না। মানে ওই ব্যক্তি যদি একটা ভিডিও দেখে, ওই একটা ভিডিও থেকে যদি ইনকাম করে সে 10% মানে 10 ওয়াও কয়েন, ওখান থেকে আপনি পার্সেন্টেজ পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন কত সুবিধা একটি অ্যাপস, সুবিধাপূর্ণ একটি অ্যাপস। আরেকটা হচ্ছে কি, এখানে দেখেন ভিউ নেটওয়ার্ক, মানে এটা হচ্ছে আমার নেটওয়ার্ক, আমার মাধ্যমে 25 জন ইনভাইট হয়েছে, তো সেজন্য আমাকে এখানে দেখাচ্ছে। আর এটা হচ্ছে কি, আপনারা 25-এর আগে দিয়ে একটা পাতার মতো কালারিং দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, যেহেতু টিপ দিয়েই ফেলছি, একটা দেখাই আপনাদেরকে। এই পাতার মতো কালারিংটা হচ্ছে আপনার প্রমোশন। প্রমোশন মানে কি, আমরা যখন কোনো কোম্পানিতে কাজ করি, আমাদেরকে যখন আমাদের স্যাররা অথবা এরা প্রমোশনে নিয়ে যায়, তখন আমাদের কাছে খুবই ভালো লাগে। তো মানে যখন প্রমোশন, ঠিক ওইরকমভাবে আপনার যখন লেভেল লেভেল এগোবে তখন আপনাকে প্রমোশন দেওয়া হবে। তো প্রমোশনটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওয়াও। এখানে হচ্ছে প্রথম সিলভার ফেদার, মানে যখন আপনার দুইজন প্লাস ইনভাইট করার পরে অ্যাক্টিভ হবে, আপনার সাথে কাজ করবে, তখনই হচ্ছে আপনি সিলভার ফেদার, মানে সিলভার ফেদারে আপনি সিলভার ফেদার প্রমোশনে যাবেন। এরপরে হচ্ছে যখন 10 জন প্লাস পিপল আপনার মাধ্যমে ইনভাইট হয়ে কাজ করবে, তখনই আপনি ব্লু ফেদারে যাবেন ইনভাইট মানে প্রমোশন হয়ে। তারপরে হচ্ছে 20 প্লাস, মানে আপনার মাধ্যমে যদি 20 জন ইনভাইট হয়ে কাজ করবে, তখনই আপনি এখানে এই প্রমোশনটা পাবেন। এরপরে হচ্ছে 50 প্লাস, তার মানে রেড ফেদার। এটা হচ্ছে আপনার যখন আপনার মাধ্যমে কেউ প্রমোশন মানে ইনভাইট হয়ে কাজ শুরু করবে, তখনই আপনি পাবেন। এইরকম করে the wow heart 1000 people invite, ঠিক আছে? তো বন্ধুরা বুঝতেই পারছেন, ঠিক আছে? এরপরে হচ্ছে যাই হোক, এখানের কাজ শেষ। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখন দেখাবো আপনাদেরকে এখান থেকে কয়েকভাবে ইনকাম করা যায়, অনেকভাবেই। আমি 6ভাবে বলছিলাম, তো আরেকটু বেশি আছে, তো চলুন দেখে নিই। এখান থেকে হচ্ছে ইনস্ট্যান্ট আর্ন। ইনস্ট্যান্ট আর্নটা কি চলুন দেখে আসি। ইনস্ট্যান্ট আর্ন ক্লিক করার পরে আপনাদেরকে এই একটি পেজে নিয়ে আসবে, ইনস্ট্যান্ট আর্নের পেজে। পেজে নিয়ে আসার পরে এখান থেকে দেখবেন যে watch video, see video till the end to get this reward. তো আপনি এই ভিডিওটা যতটুকু সময় দেয় তারা ততটুকু সময় যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনাকে 10 ওয়াও কয়েন দেবে। ওকে, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার কমপ্লিট ট্যাক্স ফর রিওয়ার্ডস, এই যে তারপরে এই যে পেন্ট ল্যাবস, এটা হচ্ছে আপনার একটা কাজ দিবে আপনাকে। এটার মধ্যে যখন যাবেন তখন আপনাদেরকে যারা ইংলিশে বেশি পারদর্শী, ইংলিশ জানেন ভালো, পড়ালেখা অনেক ভালো জানেন, তাদের জন্য খুবই ভালো এই সমস্ত অপশনগুলো। Fiverr, native X, iron source, তারপরে আরও অনেক আছে। তো সার্ভে কমপ্লিট করে আপনি ইনকাম করতে পারবেন। এই যে এখানে অনেকেই আছে, আমি এখানে ক্লিক করলে আমাকে নিয়ে যাবে হচ্ছে, আমার নেট স্পিডটা স্লো, যার কারণে আর কি একটু স্লো আসতেছে। যাই হোক, এখন কোনো অফার নেই, নো অফার বলছে। তো এরকম করে আপনি এখানে টাস্ক মানে আপনার কাজ কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এইও একটা ওয়ে। লোডিং হচ্ছে। তো ফ্রেন্ডস আমি আবার যাচ্ছি, কারণ লোডিংটা দেরি হবে, সেজন্য আমি আবার সরাসরি ঢুকবো।
হ্যাঁ ঠিক আছে, ইনস্ট্যান্ট আর্ন নিয়ে আমরা ক্লিক মানে কথা বলছিলাম। তো এখান থেকে আপনারা কাজ কমপ্লিট করে আপনার রিওয়ার্ড নিতে পারবেন। অনেকগুলো কাজ আছে, আপনারা যারা এই সমস্ত দিক দিয়ে পারদর্শী তারা এই কাজ করবেন, আর যারা একটু অলসতা তারা শুধু ভিডিওই দেখবেন, আর কিচ্ছু করবেন না। তারপরে হচ্ছে এখান থেকে গো শপ। গো শপটা কি? গো শপটা হচ্ছে আপনি যদি কোনো কিছু ক্রয় করতে চান, ধরেন আপনার এই অ্যাকাউন্টে Wow App এ অনেক কয়েন আছে, আপনার প্রায় $1000 আছে। $1000 দিয়ে আপনি চাচ্ছেন অ্যামাজন থেকে অথবা আলি এক্সপ্রেস থেকে কিছু ক্রয় করতে এই ডলার থেকে দিয়ে। তা আপনি যখন এই ডলার থেকে কিছু ক্রয় করবেন অ্যামাজন অথবা আলি এক্সপ্রেস অথবা আরও বিভিন্ন শপিং আছে, অনলাইন শপিং, তো সেন্টার থেকে যখন আপনি কিছু ক্রয় করবেন তখনই আপনাকে ক্রয় করার কারণে Wow App কিছু পার্সেন্টেজ দেবে। এটাই হচ্ছে গো শপ, ঠিক আছে। এই দেখেন আলি এক্সপ্রেস, dx.com, আরও অনেক আছে। তার মানে মানে কয়টা মার্কেট প্লেস আছে জানেন? 858 শপস আছে, হিউজ পরিমাণ। তারা 858 শপসের সাথে অ্যাড। সরি ফ্রেন্ডস, আমি একটু ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলাম আমার মাইক্রোফোন থেকে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, এই গোশপ জিনিসটা তাহলে বুঝতে পারছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনারা অনলাইন গেম খেলে এখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন আপনারা যখন প্লে গেমসে ক্লিক করবেন তখন তারা তাদের একটা সাইট আছে, ওয়েবসাইট webs.com-এ নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তখন আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন গেমস খেলে অনলাইনে। আপনারা অফলাইনে গেম খেললে হবে না, অনলাইনে গেম খেলতে হবে। যখন গেম খেলবেন তখনই দেখবেন যে কয়েকটা অ্যাডভার্টাইজ শো করবে, ওই অ্যাডভার্টাইজ থেকে আপনাদেরকে ইনকামটা দিবে। এই যে দেখেন, এখানে আপনার পছন্দের অনেক গেম আছে, অ্যাকশান, অ্যাডভেঞ্চার, হ্যাঁ যাই হোক হইলেও, তারপর defence and strategy, platform puzzle, তারপরে role playing games, shooting, sports, racing, upgrades, আরও অনেক গেমস আছে। আপনি চাইলে মানে আপনার পছন্দের গেমস খেলতে পারবেন এখান থেকে বেছে নিয়ে, ঠিক আছে। গেমস খেললেই আপনাকে ইনকাম দিবে। আপনি একটা লেভেল পূরণ করবেন অথবা গেমস মোটামুটি 2-4-5 মিনিট খেলবেন, দেখবেন যে আপনার গেমস খেলা কমপ্লিট করার পরে দেখবেন আপনি বের হয়ে গেলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা জমে আছে, কয়েন জমে আছে, ঠিক আছে। তো মোটামুটি গেমসের বিষয়টাও বুঝতে পারছেন। গেমস খেলে দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপরে হচ্ছে ম্যাক কলস। ম্যাক কলসটা কি? যখন আপনি এই দেখেন, আপনাদেরকে ম্যাক কলসটা দেখানোর আগে দিয়ে আরেকটা জিনিস দেখাই।
আচ্ছা, ম্যাক কলসটা আমি আপনাদেরকে পরে বলবো। তো স্মার্ট স্লাইড যেটা, এটা বলি আগে। স্মার্ট স্লাইড হচ্ছে এটা আপনারা যখন অন করে দিবেন তখনই আপনার মানে আপনার মোবাইলটা যখন অফ করবেন, তো মোবাইলটা অফ করার পরে যখন আপনি দেখবেন যে একটা লক স্ক্রিন আসবে, এই সফটওয়্যারের অনুমোদনে একটা স্ক্রিন আসবে। তো স্ক্রিনটাকে আপনারা যখন মানে সোয়াইপ করবেন, সোয়াইপ করলে আপনারা মানে যখন আপনার স্ক্রিন লকটা আনলক হয়ে যাবে তখনই আপনাকে একটা ইনকাম দেবে তারা, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যাপ অ্যান্ড ওয়েব ইউজ, মানে তাদের এই অ্যাপটা যদি আপনি ব্যবহার করেন এবং কি তাদের ওয়েবসাইটে যদি আপনার ব্যবহার করেন তাহলে আপনাকে ওয়েবসাইট থেকেও ইনকাম দেবে। তারপরে হচ্ছে এইটা আরেকটা আরও অনেক ইনকাম আছে। তারপরে do good, do গুডটা আমি আপনাদেরকে পরে বলি, কারণ এখন এটা বলতে আপনাদের এই ডু গুডটা কোনো এখন আপাতত দরকার নেই, সেজন্য বলবো না। ডু গুডটা আপনাদের কোনো প্রয়োজন নেই এখন আপাতত, যারা ইনকাম করতে চাচ্ছেন। তারপরে হচ্ছে নেটওয়ার্ক হেলথ, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব কোনো একটা ট্রাস্টকে হেল্প করতে পারবেন নেটওয়ার্ক হেলথের মাধ্যমে, ঠিক আছে। তারপরে ইনকাম ইনকোয়ালিটি, এখানে ক্লিক করুন। তো ইনকাম ইনকোয়ালিটিতে এটা হচ্ছে আপনার তারা কিভাবে নিচ্ছে, তারা কিভাবে আপনাদেরকে দিচ্ছে, সবগুলো আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনাকে কত পার্সেন্ট দিচ্ছে, তারা কত পার্সেন্ট নিচ্ছে, তারা অন্যান্য কোম্পানির সাথে কেমন চুক্তি করেছে, তারা অন্যান্য কোম্পানি থেকে কত টাকা চুক্তি করেছে, এগুলো সবগুলোই আপনি এখানে ইনফরমেশনটা পাবেন। তারপর আপনি কতটুকু আর্নিং করেছেন সেটা আর্নিং হিস্টোরিটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে, বাদ দেন। তারপরে হচ্ছে মেন বিষয়টা হচ্ছে ক্যাশ আউট। আপনি এত ইনকাম করবেন তো এগুলো আপনি কিভাবে আপনার হাতের মুঠোয় আনবেন টাকাগুলো, তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো বলতে 5 থেকে 6টা ওয়ে আসবে আপনি এই ক্যাশ আউটটা করতে। যেমন ওয়ে আসতে পারে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ওয়াও কয়েনগুলো ডলারে কনভার্ট করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাতে পরিণত করে আপনার হাতে নিয়ে আসতে পারবেন। এরপরে হচ্ছে আপনার বিভিন্ন রিচার্জ আছে, আপনি রিচার্জ করতে পারবেন। তারপরে হচ্ছে কোনো চ্যারিটি যদি আপনি মানে দান করতে চান, দান করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ম্যাক এ কলটা কোন কাজে লাগবে সেটা দেখাচ্ছি। ওয়াও ক্রেডিটে যখন আপনারা ক্লিক করবেন, দেখি আমরা ওয়াও ক্রেডিটে ক্লিক করি। ওয়াও ক্রেডিটে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনারা কি করতে হবে, মানে কয়েকটা ক্রেডিট কিনে রাখবেন। আপনারা কিনে রাখলে কি হবে, আপনারা আপনাদের বন্ধুদের সাথে যে কোনো দেশে যে কোনো জায়গায় যে কোনো মোবাইলে আপনারা কল করতে পারবেন আপনারা বিনা খরচে, ঠিক আছে। মানে ওয়াও কয়েনটা যাবে, আপনার পকেট থেকে টাকা যাবে না।
এই হচ্ছে মেক এ কল মানে ওয়াও ক্রেডিট। তারপর হচ্ছে মোবাইল ক্রেডিট মানে মোবাইলে রিচার্জ নিতে পারবেন। তারপরে হচ্ছে ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডে আপনি চাইলে এখানে আপনি এগুলো মানে কিভাবে ক্যাশ আউট করতে হবে এগুলা খুবই সিম্পল ওয়ে, সবাই আপনারা পারবেন, আমাকে দেখাতে হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে যদি কমেন্ট করেন, তারপরে লাগলে আমি আমার যখন আমি ক্যাশ আউট করব তখনই লাগলে আপনাদের জন্য আমার ক্যাশ আউটের একটা ভিডিও নিয়ে আসব। এই হচ্ছে। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাই। ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হচ্ছে এই দেখেন 200 ওয়াও কয়েন, যখন 200 ওয়াও কয়েন $2 হলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে। তো $2 হলে শুধু শুধু আমরা হয়রানি না হইয়া আমাদের যখন $100 হয়ে যাবে, তো $100 যদি হয় তার মানে কত টাকা, 10,000 টাকা, প্রায় 8-9 হাজার টাকা হয়ে যায়। 8-9 হাজার টাকা আমরা উঠাবো, কারণ হচ্ছে $1-2 উঠে পোষাইব না, সেই জন্য উঠানোর দরকারও নেই। তো এখানে আপনারা দেখেন বলবে যে সিলেক্ট কান্ট্রি, আপনি কি করবেন আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশে থাকি আমি দিব বাংলাদেশ। তারপরে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা ক্লিক করে দিবেন। আমরা দিচ্ছি, আচ্ছা একটা দিয়ে দেখি কি হয়, কিছুই হবে না, আমি দিচ্ছি একটু শুধু শুধু আপনাদেরকে দেখার জন্য। 328 ওয়াও কয়েন নিডেড। আচ্ছা যাই হোক, 381 ওয়াও কয়েন না হলে আপনাকে ব্যাংকে নিতে দিবে না, তাহলে ভালোই 381 ওয়াও কয়েন হলে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন 200 US dollar. আহা, এখানে সরি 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 ভুল করেছি আমি, মানে $381 না, এটা হচ্ছে 381 ওয়াও কয়েন মানে $3। তো এখানে $3 থেকে তাদের ফিও দিতে হবে, এই যে কস্ট, এই যে 2.50 কস্ট দিতে হবে, মানে 8% দিতে হবে, বাবারে। যাই হোক সমস্যা নেই, তারা আমার এত সুবিধা দিচ্ছে, আমি তো দিতেই পারি তাদেরকে, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে 10,000 দিয়ে দিই নাকি, 1 2 3, তার মানে এই যে দেখতেই পারতেছেন এখানে 89, তো এখানে $8 950 সেন্ট তারা ফি নিবে, ঠিক আছে। না সরি এটা না, তারা ট্রানজ্যাকশন ফি নিবে কস্ট 2.50 US, মানে $2.50 নিবে। আর আমার তারপরে এখানে দিচ্ছে হচ্ছে 10,000 ওয়াও কয়েনের বিনিময়ে তারা দিবে $89, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দিবেন, তারপরে এখানে সিটি দিয়ে দিবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, জি পোস্টাল কোড দিয়ে দিবেন। তারপরে হচ্ছে সুইফট কোড, যেটা আপনারা ইউটিউবের ক্ষেত্রে সুইফট কোডটা ব্যবহার করেন। ধরেন ইউটিউব থেকে যারা ইনকাম করে google অ্যাডসেন্সে নেয়, ওই google অ্যাডসেন্সের থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে গেলে সুইফট কোডটা দিতে হয়। সুইফট কোডটা আপনারা দিয়ে দিবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবেন, সরি ব্যাংকে যাবেন, যাওয়ার পরে ব্যাঙ্ক মানে ব্যাংক ম্যানেজার থেকে জিজ্ঞেস করে নেবেন যে আপনাদের সুইফট কোডটা কী। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, তারপরে সিলেক্ট কারেন্সি, আপনি কোন টাকাতে আপনি নেবেন, তো বিডি, আমি বিডিটি, ঠিক আছে। যাই হোক একটা দিলেই হয়।
একটা দিলে কি, আমি তো যেহেতু বিডিটি, আমি তো একটা দিলে হবে না, আমার তো এই যে বিডিটি দিতে হবে। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট টাইপ সেভিংস নাকি কারেন্ট নাকি সেভিংস নাকি চেকিং, একটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে আপনারা যেভাবে দিক নির্দেশনা দেয় সেভাবে যাবেন। যেহেতু আমার অ্যামাউন্ট নেই সেজন্য আমি দেখাইতে পারতেছি না, I am so sorry. আমি পরবর্তীতে আপনাদেরকে সরাসরি ক্যাশ আউট করতে আমি যে মানে যেভাবে ক্যাশ আউট করবো ফুল ভিডিওটা নিয়ে আসবো। আমি ব্যাংকে গেলেও ফুল ভিডিওটা করব, লাইভ ভিডিও করব। ওকে, এই হচ্ছে মোটামুটি ক্যাশ আউটের বিষয়। তারপরে আরেকটা জিনিস দেখেন, এই যে আমার দেখেন অটোমেটিক ইনকাম হচ্ছে, কারণ কি বলতে পারবেন? কারণ হচ্ছে আমার বন্ধুরা ইনকাম করছে, মানে আমার বন্ধুরা কাজ করছে, ওই কাজের থেকে কিছু পার্সেন্টেজ এসে আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে। তো বন্ধুরা যারা এই মিসটা করছেন তাদেরকে বলবো প্লিজ মিস না করে তাড়াতাড়ি আপনারা ধরে ফেলুন ট্রেনটা। ট্রেনটা যত তাড়াতাড়ি ধরবেন তত তাড়াতাড়ি আপনি অনেক দূরে চলে যেতে পারবেন, অনেক দূরে এগোতে পারবেন, ঠিক আছে? তারপরে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে চ্যাট করতে পারবেন। চ্যাট যত করবেন তত আপনার ইনকাম হবে, মানে চ্যাট যত করবেন আপনার ইনকাম অনেক ইনকাম হবে। আপনি কি বলবো, আপনি যত চ্যাট করতে, আপনার বন্ধু বান্ধব যদি চ্যাট করতে থাকে না, ওই চ্যাট থেকেও ইনকাম হবে, ঠিক আছে? একটা গ্রুপ খুলে ফেলবেন। তো গ্রুপ খোলার জন্য আপনাদেরকে কী করতে হবে, নিচে দেখেন নিউ গ্রুপে ক্লিক করেন, গ্রুপ খুলে নিতে পারবেন। তারপর এখানে যারা আছে তাদের সাথে আপনারা সরাসরি চাইলে কল করতে পারবেন, এই যে কল ফ্রি কলে ক্লিক করে ফ্রি কল করতে পারবেন, ঠিক আছে? তারপরে তাদের প্রোফাইল দেখতে পারবেন, তা এ আছে, ঠিক আছে? তারপরে সরি আপনি এখান থেকে না, এই যে আর কিছু না, আর কিছু নেই। তারপর টেল your friends, তাদেরকে আপনি একটা ই করতে পারেন, মেল মেসেজ করতে পারেন। তা আপনার আমি বলছিলাম personal page, ঠিক আছে? তো পার্সোনাল পেজটা কি সেটা দেখাচ্ছে, দাঁড়ান, এখানে না। আরেকটা জিনিস কি, তাদের এই যে why use wow app, তো এখানে তাদের কিছু ই আছে যে আপনি কেন Wow App টা ব্যবহার করবেন, তো সেগুলো এখানে লেখা আছে, তা আপনারা পড়ে নেবেন আপনার নিজ দায়িত্বে, ওকে? তারপর আপনি চাইলে Wow App এর বিষয়ে কিছু জানতে পারবেন, অ্যাবাউট Wow App. কারো যদি বলেন যে না আমি অন্ধবিশ্বাস করে এটাতেই কাজ করব, তাহলে কাজ করুন। আর যদি মনে করেন যে কি না কি সফটওয়্যার কয়দিন দিবে না দিবে, তাদের যদি মনে যদি এমন থাকে কারো, তাহলে তারা এখানে যে অ্যাবাউট Wow App এ যে পড়ে নিতে পারেন, তাদের ফিউচার, তাদের মানে তাদের প্ল্যানিং সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে <clears throat> ও আচ্ছা, personal page, পার্সোনাল পেজে ক্লিক করেন। পার্সোনাল পেজে ক্লিক করার পরে সরি আমি একটা ডেস্কটপ ভার্সনটা করে নিচ্ছি, রিকোয়েস্ট ডেস্কটপ।
আপনি চাইলে আপনার পার্সোনাল পেজটা প্রমোট করতে পারেন, ঠিক আছে। তো আমার পার্সোনাল পেজটা এখনও সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, 25% কমপ্লিট হয়েছে পার্সোনাল পেজটা। তারপরে এই দেখেন শেয়ার লিঙ্ক, আপনি চাইলে এই লিঙ্কটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, আপনার কাস্টমাইজ your personal page. আপনি চাইলে এই যে Please join me, এখানে আপনি যে কোনো একটা কিছু লিখতে পারেন, টাইটেল একটা লিখে দিতে পারেন। Please join me লেখা থাকুক, টাইটেল একটা দিয়ে দিবেন, আপনার একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন আপনার পেজের জন্য। তারপর ঠিক আছে, তারপরে ইয়েস করে দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে, ওকে। এইভাবে আপনারা এখান থেকে পার্সোনাল পেজটা কাস্টমাইজ করবেন। তো বন্ধুরা মোটামুটি কিছুটা হলে বুঝতে পেরেছেন যে কিভাবে কি করা যায়, কিভাবে কি করতে হবে আপনাদেরকে। মোটামুটি অনেক কিছু ধারণা চলে আসছে। তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তারা তাড়াতাড়ি মানে যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্টটা খুলেননি তাদেরকে বলবো তারা খুবই দ্রুত বেগে অ্যাকাউন্টটা খুলে কাজ শুরু করেন। এটাতে আপনি মনে করি আপনার ফিউচার আছে, কারণ হচ্ছে আপনার মাধ্যমে যদি 100 জন ব্যক্তি এখানে কাজ করে, ওই 100 জন ব্যক্তি যদি কাজ করে প্রতিদিন 100 জন থেকে যদি আপনি প্রতিদিন $100 করে পান, সরি কি বলি $1 করে পান, তাহলে কত ডলার হবে? $100। $100 কত? আশ্চর্য কারবার। $100ও যদি না হয়, আপনার প্রতিদিন যদি $10ও হয়, $10 কত? 1000 টাকা, 800 টাকা। তার মানে 1800 টাকা যদি আসে, তার মানে কি আপনার প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো সেজন্য আমি মনে করি আপনারা বসে না থেকে যারা এখনও ফ্রি আছেন, যারা এখনও বেকার আছেন, যারা এখনও অনলাইনে কাজ পাচ্ছেন না, যারা এখনও অনলাইনের উপর ট্রাস্ট করতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা এই অ্যাপটিতে কাজ করেন, দেখবেন আপনাদের অনেক কিছু পাবেন, ভবিষ্যতে অনেক কিছু আসে আপনাদের কপালে। তো বন্ধুরা অনেক কথা বলে ফেলছি, যদি কথাতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর <clears throat> দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কিছু যদি বলার থাকে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে বড় করেন, আপনাদের আমার ফ্যামিলিকে বড় করেন, আপনাদেরকে নিয়ে আমার ফ্যামিলি। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবারও নিয়ে আসবো আপনাদের জন্য কিছু ধামাকা জিনিস। তো সে পর্যন্ত প্রত্যাশা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।